দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে বিরইল গ্রাম পঞ্চায়েত ডোমনাহার, একডালা, বৈরাট্টা বিভিন্ন এলাকায় 1000 বিঘা লঙ্কা চাষাবাদ হয়। বেশ কয়েক বছরের তুলনায় এই বছর লঙ্কা চাষি অল্প খরচে বেশি মুনাফা পেয়েছে, লাভবান হয়েছেন বলে জানান লঙ্কা চাষি শফিকুল ইসলাম। তিনি আরও বলেন, অগ্রহায়ণ মাসে লঙ্কা চাষ শুরু হয়, এরপর ফাল্গুন মাস থেকে লঙ্কা তুলতে হয়, শ্রাবণ মাস পর্যন্ত চলে বলে জানান লঙ্কা চাষি শফিকুল ইসলাম। এই বিষয়ে লঙ্কা চাষি ফারুক হোসেন বলেন, প্রতি বছরের মতো এই বছর লঙ্কা চাষ করে সংসার চলছে। এই বছর লঙ্কা বাজারের দর 80 টাকা কিলো বিক্রি হচ্ছে কুশমন্ডি ব্লকে। লঙ্কার বিভিন্ন রাজ্য যাচ্ছে। লঙ্কা চাষি লঙ্কা চাষ করে উপকৃত হচ্ছেন বলে জানান লঙ্কা চাষি ফারুক হোসেন।
লঙ্কা চাষ করে কি আপনারা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, এবার আমাদের যে লঙ্কার দাম গেল, ওই পরিস্থিতি অনুযায়ী আমরা সবাই উন্নত এবং চাষিরা সবাই উপকৃত। এইভাবে যদি লঙ্কা চাষ যায়, তা দাম যায় চাষের, তাহলে সবাই আমরা উন্নতির এবং এক ধাপ এগিয়ে যাব। লঙ্কা এবার কেমন দাম গেল?
লঙ্কা তো দাম ভালো, উন্নতি ভালো হলো আমাদের কৃষকদের সবারই।
তাহলে মানে এবার লঙ্কাতে ভালো তাহলে কামাই হয়েছে আপনাদের?
হ্যাঁ, চেংড়া পেংড়া ভালো পড়াশোনা হচ্ছে, ওই টাকায় লাভ অর্জন হয়েছে ভালো।
আচ্ছা, সবাই চাষিরা উন্নতি হয়েছে তাহলে এবার?
হ্যাঁ, উন্নতি সবাই।
আচ্ছা, লঙ্কা
এরকম দাম গেলে আরও উন্নতি হবে ভবিষ্যৎকালে।